দোল খেলা কিন্তু জমে উঠেছে বৃন্দাবনে, রাধাকৃষ্ণ সখীদের দোল খেলা। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে শেষমেশ হলোটা কি। এই শেষমেশ হলোটা কি মানে সেইটা জানতে জানতে কিন্তু আমরা আজকের মতন বিদায় নেব। আপনাদের দোল কেমন কাটলো, আপনাদের হোলি কেমন হবে সেটা সবটাই জানতে পারবো দোলের পরে ফিরে এসে, তখন জিজ্ঞেস করব। কিন্তু আজকে রাধাকৃষ্ণের হোলির খেলা নিয়ে কিন্তু আমরা ফিরছি, কেমন? তাহলে আমরা ওই পুরো ওই পর্যায়টা নিয়ে যাই আজকের মতো।
হ্যাঁ ঠিক আছে,
যদিও এইটুকু সময় হয় না, অনেকটা সময় ধরে করতে হয়।
নিশ্চয়ই। মানে এই যে বলছিলাম না যে এই হোলি খেলা, হোলির গানগুলো 5 দিন গাইবার নিয়ম। একাদশীর দিন শুরু হবে, পূর্ণিমার দিন শেষ হবে। তো এক একদিন এক একটা হোলি। একদিন আবিরের হোলি, তাকে বলে ফাগু হোলি। একদিন রঙের হোলি, তাকে বলে রঙ্গ হোলি।
হুম
আর একদিনকে হবে জলকেলির হোলি, একদিন হবে ফুল দোলা, ফুলের দোলনা তৈরি করে হোলির গান।
হুম হুম
আর শেষ দিন রাস নৃত্য, হোলির মধ্যে রাস নৃত্য করে গান, তাকে বলে বসন্ত রাস।
আহা হা,
রাস আবার দুটো, শরৎকালের পূর্ণিমা একটা হয়েছিল, সেটা শারদীয় রাস, আর এই বসন্তের রাস দিয়ে।
হ্যাঁ, এই জন্যই বোধহয় রাধাকৃষ্ণর প্রেম মানে পৃথিবীর শ্রেষ্ঠতম প্রেম বলে গণ্য করা হয়।
মানে সাহিত্য বিচারে অন্তত এত চুলচেরা বিচার দেখা যায় না, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই খেলা শুধুমাত্র আমাদের তো এই যে রঙের খেলা কেন, আমাদের সারা বছর সংসারের নানান কাজে নানান চাপে মনটা বর্ণহীন হয়ে যায়।
হুম
সেই বর্ণহীন মনকে একটু রঙিন করার জন্য তো এই খেলা।
হুম
কিন্তু যতই রং আমরা কিনি না কেন সেটা মন অব্দি পৌঁছায় না। রং দেহে থেকে যায়, কাপড়ে থেকে যায়। সেই মনে রং ধরানোর জন্যই আমাদের এই রঙের দিনেই চৈতন্যদেব এসেছেন, বা রঙের খেলাটা বিশেষভাবে উৎসব রবীন্দ্রনাথও স্মরণ করেছেন।
হুম
তাই রবীন্দ্রনাথকে আর একবার স্মরণ করি। তার বক্তব্য হলো যে এই খেলা শুধুমাত্র রঙের খেলা নয়, মনের খেলা। একটু আগে আমরা পদে দেখেছি, খেলা তার তনু মনা জড়ি ভরি।
হুম
শুধু দেহ দিয়ে তারা খেলছে না, মন এবং দেহকে মিলিয়ে আত্মায় আত্মায় খেলা হচ্ছে। সেটাই আমরা দেখছি কবিগুরুর গানে। আহা তোমার সঙ্গে প্রাণের খেলা, প্রিয় আমার ওগো প্রিয়, বড় উতলা আজ পরাণ আমার, বড় উতলা আজ পরাণ আমার খেলাতে হার মানবে কি? আহা তোমার সঙ্গে প্রাণের খেলা, আহা তোমার সঙ্গে প্রাণের খেলা। তুমি তো খেলা ভালোবাসো। সত্যযুগে তুমি এক বিষ্ণু চার বিষ্ণু রূপে খেলেছ, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। সেই চার বিষ্ণুই ত্রেতা যুগে চার ভাই হয়েছ, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। আবার শুধু ভাইতে ভাইতে খেলায় আনন্দ হলো না, তাই দ্বাপর যুগে ভাই এবং বন্ধু হলে। আবার কলিযুগে চৈতন্যদেব রূপে এসে আপ আমর জনসাধারণ সকলকে তুমি হরি সংকীর্তনের খেলায় সঙ্গে নিলে। তো তুমি কি শুধু আমার সঙ্গে খেলে যাবে? আমি যদি তোমার সঙ্গে খেলি, এই খেলা কি গ্রহণ করবে না? কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে? কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে? তুমি সাধ করে নাথ ধরা দিয়ে, তুমি সাধ করে নাথ ধরা দিয়ে আমার রং বক্ষে নিও।
দুয়াসপর্ণা সজুজা সখায়া সমানং বৃক্ষং পরিষস্ব জাতে তয়োরেকং পিপ্পলং সাধুবত্তি অনশনন অন্ন অভিচাকশীতি। বেদান্ত দর্শন বলছে এই দেহরূপী বৃক্ষের মধ্যে দুটি ডালে দুটি পাখি বসে আছে। একটি পাখির নাম পরমাত্মা, একটি পাখি জীবাত্মা। একটি পাখি ফল খাচ্ছে আর একটি পাখি দেখে রাখছে। তার মানে জীবাত্মা কর্মফল ভোগ করছে, পরমাত্মা দেখে রাখছে। এই উভয়ের যে খেলা, এ খেলা কিন্তু জন্ম জন্মান্তরের খেলা। এ শুধু একটা হোলির খেলা নয়, অনন্ত হোলির খেলা। তোমাকে আমি যে রংটা মাখাবো সেই রংটার নাম কি? অনুরাগ। এই হৃত কমলের, এই হৃত কমলের রাঙা রেণু রাঙাবে ওই উত্তরী। আহা তোমার সঙ্গে প্রাণের খেলা, আহা তোমার সঙ্গে প্রাণের খেলা। হোলি খেলা। আমার এই হৃদয়ের রং যেন তোমার ওই উত্তরীয়কে রাঙিয়ে দিতে পারে। তাই রাধারানী এখানে যে খেলছেন, জীবাত্মা, অনন্ত জীবাত্মা, পরমাত্মা একজন, অনন্ত জীবাত্মা। রাধারানী তার সখী আটজন, 64 জন মঞ্জরি, তার মানে অনন্ত জীবাত্মা, কিন্তু পরমাত্মা একজন। তার সঙ্গে এই প্রাণের খেলা, অনুরাগের রং যেন তার ওড়নাটাকে রঙিন করে দেয়, সেই খেলা চলছে। কিভাবে? রাধা প্যারে সঙ্গে খেলত নন্দ দুলাল, রাধা প্যারে সঙ্গে খেলত নন্দ দুলাল, খেলত নন্দ দুলাল রে, খেলত নন্দ দুলাল রে, খেলত নন্দ দুলাল। রাধা প্যারে সঙ্গে খেলত অরুণিত মরকত অরুণিত মজুত অরুণিত মরকত,
অরুণিত হেমযুত,
ওই ছন মূরতি তমাল রে, খেলত নন্দ দুলাল রাধা প্যারি সঙ্গে খেলত। বলছে নীল পাথর আর এক টুকরো সোনা, এই দুটো যদি লাল রঙে চুবিয়ে দেওয়া হয় যেমন দেখতে লাগবে, রাধারানী যেন নীল শ্রীকৃষ্ণ যেন নীল পাথরের মূর্তি আর রাধারানী যেন অলঙ্কৃত সোনা। তাই অরুণিত মরকত নীল পাথর, অরুণিত হেমযুত ওই ছন মূরতি রসাল। অরুণাম্বর ধর সোহে কলে বর, অরুণাম্বর
ও অরুণাম্বর ধর সৈকলে বর,
আরে অরুণাম্বর আহারে এ এ এ হো, অরুণাম্বর ধর সোহে কলে বর, অরুণাম্বর ধর সোহে কলে অরুণমতি মণিমালা, আহা নটপট পাগ শিখি চন্দ্রক, নটপট পাগ উপরে শিখি চন্দ্রক, নটপট পাগ নটপট ভাগ নটপট পাগ পাগ টলমল করে রে, নটপট পাগ টলমল,
সৈকলে বর, পাগ টলমল করে রে নটপট পাগ,
আহা নটপট পাগ উপরে শিখি চন্দ্রক, নটপট পাগ উপরে শিখি চন্দ্রক, উড়নি রঙ্গ গোলাল রে, উড়নি রঙ্গ গোলাল রে, খেলত নন্দ দুলাল রাধা প্যারি সঙ্গে খেলত। দুহু করে আবির দুহু উড়ায়ত, দুহু করে আবির
আহারে এ এ এ,
দুহু করে আবির দুহু উড়ায়ত, দুহু করে আবির আহারে হরি হরি হে এ এ হো, দুহু করে আবির দুহু উড়ায়ত পিচকা রঙ্গ গুলাল। আয় অরুণিত যমুনা পুলিন কুঞ্জ বন, অরুণিত যমুনা পুলিন কুঞ্জ বন, অরুণিত যমুনা, অরুণিত যমুনা, অরুণিত যমুনা লালে লাল হলো রে, অরুণিত যমুনা
লালে লাল হলো রে অরুণিত যমুনা,
লালে লাল হলো রে, অরুণিত যমুনা, অরুণিত যমুনা পুলিন কুঞ্জ বন, অরুণিত যুবতী মাল, অরুণিত যুবতী মাল, খেলত নন্দ দুলাল রাধা প্যারি সঙ্গে খেলত।
নন্দ
অরুণিত তরুকুল তরুণ লতা ফুল, অরুণিত তরুকুল। আজ এত সুন্দর রং খেলা হচ্ছে, সখীরা তো রঙে ভিজে গেছে, যমুনাও লাল হয়ে গিয়েছে, গাছপালা তারাও তো বাদ যায়নি। দেখবে রঙের সময় রাস্তাঘাটে কুকুর বেড়ালগুলো লাল হয়ে থাকে। হ্যাঁ, তা কুকুর বেড়াল গাছপালা সবাই লাল। অরুণিত তরুকুল তরুণ লতা ফুল, অরুণ ভ্রমর গণ ভাল, অরুণ ভ্রমর তারা গুনগুন করে রে রাধা শ্যামের গুণ গেয়ে, গুনগুন করে রে
তারা গুনগুন করে রে রাধা শ্যামের গুণ গেয়ে,
অরুণ ভ্রমর গণ ভাল। আহা অরুণিত সারি শুক পাখি কোকিল, অরুণিত সারি শুক পাখি কোকিল, অরুণিত সারি, অরুণিত সারি, অরুণিত সারি, তারা গান করে গো রাধা শ্যামের জয় গেয়ে গান করে গো।
তারা গান রাধা শ্যামের জয় দিয়ে।
আহা অরুণিত সারি শুক শিখি কোকিল, উদ্ধব ভনিত রসাল রে, উদ্ধব ভনিত রসাল রে, খেলত নন্দ দুলাল রাধা প্যারে সঙ্গে, খেলত নন্দ দুলাল রাধা প্যারে সঙ্গে, খেলত নন্দ দুলাল।